এই ড্রেসের হচ্ছে কালার দুইটা, মানে ইয়েলোর মধ্যেই আপনার মাল্টি কালারটা একটু চেঞ্জ থাকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা পিচ কালার, পিচ কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে কফি কালারের মধ্যে নামাজি দোপাট্টা পাবেন, সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন এবং নিচে লেস ওয়ার্ক পাবেন। তো এইটা ছিল কালোর মধ্যে, ডিজাইন একই, তাই সময় আমরা বেশি নিলাম না। এটা হচ্ছে navy blue colour, navy blue কালারের মধ্যে আসলে এটার কমন কালারটা হচ্ছে ই কালার, ঘিয়া কালার, তার মধ্যে বিভিন্ন কালারের দোপাট্টা এবং প্রিন্ট করা হয়েছে এবং সলিড একটা প্যান্ট করা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো গরমের আরামদায়ক অনেক সুন্দর সুন্দর ড্রেস এবং হাতের নাগালের প্রাইস থাকবে আপনাদের। আজকের ড্রেসগুলো দেখানোর আগে আমি আপনাদের আমার শপের ঠিকানাটা বলে দেই। আমার শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফএস স্কোয়ারের শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। সহজ করে বলতে গেলে মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের শপিং মলটা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজেও ফলো দিয়ে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমি আমার প্রোডাক্ট দেখানো শুরু করি, প্রোডাক্ট দেখাই এবং আপনাদের সাথে কথা বলি। দেখেন খুব সুন্দর হাতের নাগালে আপনার প্রাইসটা থাকবে মাত্র বারোশো টাকার মধ্যে আপনাদের ড্রেস দেখাচ্ছি, মাত্র বারোশো টাকার মধ্যে সুতি ড্রেস। এত কম দামের ড্রেস আপনারা ত্রিকন্যাতে পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর করে আহ আপনার স্লিপটা ফুল স্লিপ করে দেওয়া হয়েছে এবং লেস ওয়ার্ক করা হয়েছে এবং এটার পিছন সাইডটাও খুব সুন্দর এবং সামনের সাইডের দেখেন গলাটা মানে নেকটা এত সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে, এটার নিচের অংশটাও লেস ওয়ার্ক করা হয়েছে খুবই সুন্দর করে। এটার দোপাট্টাটাও খুবই সুন্দর, hundred percent cotton, hundred percent cotton, price থাকবে মাত্র বারোশো টাকা। এত কম দামের মধ্যে আপনারা এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, অসাধারণ অসাধারণ। এই ড্রেসের হচ্ছে কালার দুইটা, মানে ইয়েলোর মধ্যেই আপনার মাল্টি কালারটা একটু চেঞ্জ থাকবে। এটা যেমন ইয়েলোর মধ্যে হচ্ছে বিভিন্ন কালারের, কি বলবো এটাকে, যে পার্পেল কালার, তারপরে আরো কি বলে বিভিন্ন কালারে, এত কালার বলা যায় না। তো যাই হোক আমি এক কথাই বলি মাল্টি কালারের মধ্যে। তো এটার মধ্যে দুইটা কালার পাবেন, খুব সুন্দর। যাদের ভাল লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট নেবেন খুব সুন্দর করে। যারা স্ক্রিনশট নিতে পারেন না তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে স্ক্রিনশটটা দেওয়া খুবই জরুরি, না হলে ড্রেস আমি কি করে বুঝবো যে আপনি কোন ড্রেসটা নেবেন। সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
এইটা দেখেন আরেকটা কালার, যেটা আমি বললাম ফার্স্টে, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে হচ্ছে একটা খুব সুন্দর বেবি পিঙ্কের চেয়ে একটু ডিপ, একটু ডিপ ম্যাজেন্টা বলে যেটাকে, ম্যাজেন্টা কালারের মধ্যে এই ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, একটা সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন এবং সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দুইটা কালারের মধ্যে যার যে কালারটা ভাল লাগে সে সেই কালারের স্ক্রিনশটটা নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা আমাদের ত্রিকন্যা পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি ড্রেসটা হাতে পেয়ে যাবেন এবং পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা পিচ কালার, পিচ কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। খুব সুন্দর, এত সুন্দর একটা ড্রেস আপনারা বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, গরমের আরামদায়ক, একদম hundred percent cotton, hundred percent cotton. যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন তারা তো স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা ড্রেসটা কনফার্ম করবেন। এটা হচ্ছে কফি কালার, ডিজাইন একই, একই প্রিন্ট, শুধু কালারটা ভিন্ন, আমি তাই দ্রুত দেখাই দেখাবো। এটা হচ্ছে কফি কালারের মধ্যে নামাজি দোপাট্টা পাবেন, সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন এবং নিচে লেস ওয়ার্ক পাবেন। খুব সুন্দর, যে কোনো বয়সের আপুরা আপনারা এই কালারগুলো পরতে পারবেন। সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা ইনবক্স করে দিবেন। এটা মনে হয় একটু ভুল হলো, এটা চুয়াল্লিশ পর্যন্ত পাবেন, আটচল্লিশ না, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সরি আটত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে পাবেন এই ড্রেসগুলা। এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে কালো, কালো লাভার যে আপুরা আছেন সে আপুরা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা আমাদের শপ আগামীকালকে খুলে দিবে। অনলাইনে আমাদের অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে, তাই আপনারা ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা শপে আসবেন আগামীকাল থেকে চলে আসবেন, আমাদের আগামীকাল থেকে শপ খোলা। তো এইটা ছিল কালোর মধ্যে, ডিজাইন একই, তাই সময় আমরা বেশি নিলাম না। এটা হচ্ছে navy blue colour, navy blue কালারের মধ্যে আসলে এটার কমন কালারটা হচ্ছে এই কালার, ঘিয়া কালার, তার মধ্যে বিভিন্ন কালারের দোপাট্টা এবং প্রিন্ট করা হয়েছে এবং সলিড একটা প্যান্ট করা হয়েছে। খুবই সুন্দর এই ডিজাইনগুলা, অসাধারণ। যে আপুরা এই ড্রেসগুলা নিতে চান তারা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। তো এটাই ছিল আমার ভিডিওর লাস্ট কালার। খুব সুন্দর ডিজাইন এবং খুব সুন্দর কালারগুলা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এত সুন্দর ড্রেস এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই আর দেরি নয়, তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলেন। যারা ইনবক্স করতে পারেন না তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।